আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই জিজ্ঞাসা করো যে ভাই প্রশ্ন ব্যাংক কিভাবে সলভ করব। তো আজকে তোমাদের সামনে আমি Udvash এর একটা Engineering প্রশ্ন ব্যাংক নিয়ে আসছি, ঠিক আছে, এবং দেখাবো এই জিনিসটা কিভাবে সলভ করা যায়। তো অনেকে এটার কালার নিয়ে প্রশ্ন করো যে ভাই হলুদ নীল কেন, আমাদেরকে তো অন্য কালারের দিচ্ছে। বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে গিয়ে আমি মিরপুর দশ নম্বর থেকে কিনে নিয়ে আসছিলাম, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে একদম ডিরেক্টলি Udvash থেকে দেওয়া না, বাট Udvash এর কন্টেন্ট এরা কপি করে বানায় আর কি, বলতে পারো একটা কাইন্ড অফ পাইরেটেড বই। এবং তোমরা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে বিভিন্ন QuestionBank কিনা পড়ছো Udvash থেকে, মানে Udvash এর নাম করা এগুলাই আর কি, ঠিক আছে। তো একই জিনিস, ওই একই QuestionBank, জাস্ট ওই বাইরের মোড়কটা ডিফারেন্ট, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। তো আমি তোমাকে কয়েকটা চ্যাপ্টার একটু দেখাই দিই। যেমন এখানে ফিজিক্স ফার্স্ট পেপারের প্রথমেই আছে হচ্ছে আমাদের ভেক্টরটা দেখি। তুমি দেখবা ভেক্টরে এখানে ম্যাথ আছে মোটামুটি টোটাল রিটার্নে যদি আমরা দেখি টোটাল আছে হচ্ছে ম্যাথ ষোলোটা। তো আমরা যখন আমাদের QuestionBank সলভিং লাইভ ক্লাসের স্লাইডটা রেডি করছি, আচ্ছা এটা একটু বলে নেওয়া জরুরি, আমাদের QuestionBank সলভিং লাইভ ক্লাসে কিন্তু সাতাইশ অক্টোবর পর্যন্ত অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, মানে মাত্র আটশো সত্তর টাকায় তুমি আমাদের এই পুরো কোর্সটায় ভর্তি হতে পারবা, ঠিক আছে। ফিজিক্স আর ম্যাথের question bank solving live class আছে, আর সাথে হইতেছে ফুল আমাদের Engineering Admission যে কোর্সটা ওইটা পুরোপুরি ফ্রি পাবা, মানে ফাউন্ডেশন ক্লাস থেকে শুরু করে BUET এর প্রিলি এমসিকিউ হ্যাক, CKRUET এর এমসিকিউ হ্যাক, ঠিক আছে, মানে আজ যাবতীয় যা আছে সবকিছু আছে ডিসক্রিপশন বক্সে, আর হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে, ওখান থেকেও জানতে পারবা। তো যাই হোক, তো দেখো ভেক্টর থেকে আমি এখানে জাস্ট টাইপগুলো মার্ক করে গেছি। আমি এখানে মোটামুটি জাস্ট নয়টা টাইপ পাইছি, এখানে খেয়াল করলে দেখবা আমি টোটাল নয়টা টাইপ পাইছি, এবং এই নয়টা টাইপ সলভ করলে তোমার এই কোশ্চেন ব্যাংকের এ টু জেড বের হয়ে যায়, মানে এর বাইরে আর কিছুই থাকে না। ঠিক একইভাবে তুমি যদি যে কোনো চ্যাপ্টার এখানে পিক করো, লাইক আমরা যদি এখন নিউটনীয় বলবিদ্যা পিক করি, তুমি দেখবা নিউটনীয় বলবিদ্যাতে আমার দাগানো ম্যাথ অনুযায়ী আমি এখানে ম্যাথ পাইছি মাত্র সাতাইশটা, ঠিক আছে। মানে সব কিন্তু করা লাগে না ভাই, এই সাতাইশটা করলে বাদ বাকি সবগুলা অটোমেটিক্যালি তোমার কভার হয়ে যায়। তো এখন আসি যে আমরা যদি অন্য আরেকটা চ্যাপ্টার নিয়ে একটা র্যান্ডমলি একটা চ্যাপ্টার খুলে দেখি যে কিরকম কি, যেমন ধরো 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 এটা কি বেরিয়েছে মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে আমি টোটাল টাইপ বের করছি হচ্ছে গিয়ে পনেরোটা, মানে এখানে কিন্তু অ্যাকচুয়ালি ভাই পনেরোটার কম টাইপ আছে, বাট আমি একটু কষ্ট করে বেশি বাইর করছি যেন তোমাদের একটু বেশি সলভ করাইতে পারি। তো এখন এটা কি বাইর করছি এর থেকে আসলে আমি তোমার বলি সলভ করে কিভাবে। তো ব্যক্তিগতভাবে আমি যখন সলভ করতাম, এটা কিন্তু আমার পার্সোনাল সলভ করা QuestionBank না ভাই, ওটার অবস্থা খুব জঘন্য ছিল, একদম দাগ টাগ পড়ে গেছিলো, এটা কিন্তু বেশ ফ্রেশ আছে, জাস্ট মানে স্লাইড বাড়ানোর পারপোজে খোলা। তো দেখো কেনা আর কি, একটু খেয়াল করো তুমি কি করবা, প্রথমবার একবার মানে একদম থরলি পড়ে যাবা যে এটা সলভ করতেছি, দেখে দেখেই করো, সমস্যা নাই, এটা করতেছি এটা করতেছি, যেটা তোমার কাছে মনে হবে যেটা একটু ব্যতিক্রম সেটা একটু মার্ক করে যাবা। ব্যতিক্রম বলতে ইন সেন্স যেটা পরীক্ষা হলে তোমার আটকাইতে পারে। তো এরকম করতে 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 মনে করো এখানে তুমি টোটাল চব্বিশটা ম্যাথ করলা। তো চব্বিশটা ম্যাথ করার পর এবার তুমি বুঝতে পারতেছো ভাই চব্বিশটা ম্যাথের মধ্যে নয়টা ম্যাথ একদম ইজি, এটা না দেখলেও আমি পরীক্ষার হলে পারবো। এই ক্ষেত্রে তোমার বাকি থাকলো কয়টা, পনেরোটা ম্যাথ। এই পনেরোটা ম্যাথকে তুমি এভাবে মার্ক করবা। এবার নেক্সট রিভিশনে এসে তুমি এই পনেরোটা ম্যাথ আবার সলভ করবা, আবার সলভ করবা, আবার সলভ করবা, এবং এই পনেরোটা ম্যাথ তুমি ততবার সলভ করবা যতক্ষণ না এই যে যে নয়টা ম্যাথ তুমি বাদ দিয়ে দিলে চব্বিশটা থেকে, ওইটার লেভেলে যতক্ষণ না পৌঁছাবে ভাই ততক্ষণ সলভ করতে থাকবে একটা চ্যাপ্টার ধরেই। এটা করলে যে কাজটা হবে, তোমার কিন্তু প্রতিবার চব্বিশটা রিভাইজ দেওয়া লাগতেছে না, তুমি রিভাইজ দিচ্ছ মাত্র পনেরোটা, তোমার সময় বাঁচতেছে, and at the same time তুমি অনেকবার রিভাইজ দিচ্ছ, যার কারণে দেখা যাবে যে এই ম্যাথটা হয়তো একবার রিভিশন দিলে কেউ পারবে না, বাট তুমি যদি এটা সাত আটবার রিভাইজ দিয়ে ফেলাইছো তোমার কাছে কিন্তু এটা খুব ইজি। আর যারা শুধুমাত্র উত্তর দেখে সলভ করতে পারো না, আমি জানি এই দলটা অনেক ভারী, উত্তর দেখে সলভ করতে পারো না, তোমাদেরকে একদিন সলভ করায় দেখান লাগে যে ভাই আমি চিন্তা করছি এভাবে, আমার অ্যাপ্রোচটা কি ছিল এরকম করে। তোমাদের জন্য কিন্তু আমাদের এই লাইফটা নেওয়া, আমাদের লাইফগুলো কিন্তু এই জন্যই নেওয়া যে আমি তোমাকে ধরে ধরে দেখাবো যে ভাই এই একটা ম্যাথ দেওয়া আছে র্যান্ডম, আমি কোথায় কি ধরতেছি না ধরতেছি, কিভাবে করে আগাইতেছি, চিন্তা করতেছি কিভাবে, পুরো ব্রেন স্ট্রমটা তুমি যদি আমার তুমি জানো আমার সাথে লাইভে বুঝতে পারো, দ্যাটস আমাদের কিন্তু লাইভ করা, ঠিক আছে? তো that's all about today's video. Just দেখালাম Engineering QuestionBank কিভাবে সলভ করা উচিত। এন্ড আবারও বলতেছি আমাদের কোর্সে ভর্তিতে অনেক বড় একটা ডিসকাউন্ট আছে, ফিফটি পার্সেন্টের মতো প্রায় সাতাশ অক্টোবর পর্যন্ত। সো যারা এখনো এনরোল করো নাই দ্রুত এনরোল করে ফেলো, দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে। আমি মনে হয় ভুলে সাতাশ অক্টোবর বলছি, সাতাশ সেপ্টেম্বর হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।